আউজি স্বামী আগুয়া হলি মাদ আমার ডান পাশে দাঁড়ান এই যে দেখেন জানে হাতটা উঠাইছে হ্যাঁ সুন্দর হয়েছে না কি বলেন হাতের কোষটা একটু পশ্চিম দিকে বাঁকা থাকবে হালকা ফাঁকা থাকবে হালকা কি থাকবে হালকা কি থাকবে আর পশ্চিমে ঝোঁকা থাকবে পশ্চিমে ঝোকা থাকবে পশ্চিমে ঝোকা থাকবে আবার এইরকম যেন হয় নাই অনেকে আসে না নাই এভাবে হবে না কিন্তু এভাবে হাত রাখতে হবে বলেন এই যে হাত ধরলেন দেখেন তিনটে আঙ্গুল কত সুন্দর করে হাতের চারার উপরে রাখলেন দেখছেন এদিকে এই যে তিনটে আঙ্গুল সুন্দর করে হাতের চারার রুপে রাখছে রাখছে না আপনারা দেখতে পাচ্ছেন সেম আর এই যে বুড়ি আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল এই দুইটা আঙ্গুল দিয়ে হাতটা ধরে রাখছে উপরে নিচে তাই না এই যে ধরছে দেখছেন এভাবে ধরে স্বাভাবিকভাবে ছেড়ে দিবেন আপনার নাবির উপরে যাক নাবির নিচে যাক যার যেভাবে হাত তার সেখানে যাবে চলে ঠিক না বলে এবার সানা

সবাই বলেন আওয়াজ তোলেন আর একবার বলেন সবাই বলেন খুব সুন্দর এই যে মাথা পিঠ কোমর এক বরাবর থাকবে খুব সুন্দর হয়েছে এই যে মাথা মাঝা কোমর সব আর একটু নিচে নামবে হ্যাঁ আরেকটু নিচে সমানে সমান মাঝা এবং মাথা এক সমান থাকবে স্বাভাবিকভাবে এবং হাঁটুর বাটি খুব শক্ত করে ধরবেন কি পারা যাচ্ছে না আঙ্গুল ফাঁকা করে হাঁটুর বাটি ধরে রাখেন কমপক্ষে তিনবার কমপক্ষে কয়বার উপরে সাতবার উপরে কয়বার হ্যাঁ সামি আল্লাহু লিমান হামিদা

সবাই একসাথে এক সুরে এবার যে আপনারা শেষদায় যাওয়ার কোরআন শরীফ সামনে দেন একদম সামনে দেন কুলের তার সামনে দিয়ে ফেলান হ্যাঁ হ্যাঁ আর একটু পিছিয়ে যান থেকে পিছিয়ে যান পিছিয়ে চলে যান মিডিয়ার বাই পিছে যান হ্যাঁ কাতার হ্যাঁ কাতার যান সোজা থাকে হুম এইটাই এইটাই হ্যাঁ আপনারা এইটাই হম আমরা এরকম কাপুর জাগাই জাগাই কি জায়গায় যদি জামা এস তারিখ ভেঙে যায় প্যান্ট জাগাই কাপুর জাগাই আছে না নাই এরকম কাপড় জায়গায় দুই হিন্দু দরিয়ে জায়গায় কি আছে সত্য না মিথ্যা যেটা সত্য সেটা বলবেন না আমি না মন করা বলতেছি দুই হাত দিয়ে জাগায় কিনা কেউ এক হাত দিয়েও জাগায় কি ঠিক কিনা এটা মাকরু এটা কি আমলে কাশি যদি একবার দুইবার তিনবার হয় তা আপনার নামাজ তো ভেঙে যাবে এই জন্যই তো প্যান্ট করা যাইবো করা যাইবো না এমনটা না আপনার লুজ করা আর নামাজ আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন আপনি কোনটা পড়লে আপনার সুন্দর ভাবে আমার আল্লাহকে খুশি করা যাবে সেইটা পড়বেন কথা আসেন এখন আপনি কোনটা পড়বেন সেটা হলে না যার মাধ্যমে কঠিনতা হয়ে যায় নাকি বলেন যতদূর সম্ভব চেষ্টা করা নাকি বলে তাহলে এভাবে জামা আমার কাছানো যাবে আচ্ছা এবার আমরা রুকুট থেকে উঠলাম সামি আল্লাহ হুলিমেন হামিদা বলিয়া আবার বলেন এটুকু বলতে পারে সম্মুখীন এত না পড়লেও সমস্যা নেই কিন্তু রব্বা লাকাল হাম বলতে হবে ঠিক আছে আসেন না নাই এই দেখেন এই এক প্রকার ঢেউ সেচদা যায় আছে আছে সত্য না মিথ্যা আবার কেউ সেদা যায় কি আছে আবার কেউ যায় কিনা আবার কারো ব্যথা নাই কিছুই নাই শেয়ার কমিটি রুকু টুকু দিয়া সেটা যায় না আস্তে শেয়ার কমিটি এখন নাম কি আর জোরে কহা আরে ভাই নামাজ তো আপনি অসুস্থ থাকলে আপনি বসে পড়েন আপনার পাও ভাঙ্গা আপনি পাও সামনের দিকে ছড়াই দেন কথা হয় না আপনি চেয়ার কমিটিটি পাইলেন কি তাহলে তো যারা ডাকার বাড়ি যারা কুটিপতি আছে সবাই চেয়ার নিয়ে বসবে আমি কেউ অনুমুখের চেয়ে কম ইমাম সাহেবের তো চাকরি লই টানা টানি একদিন যদি বক্তৃতা দেয় চেয়ারের বিরুদ্ধে ও আমি আমি চেয়ারে নামাজ পড়ি জন্য তোমার প্রতি সমস্যা হয় তাও তো গাড়ি গোল করা ইদি তুমি চলে যাও অতএব ইমাম সাহেবের জিম্মি সভাপতির কাছে সেক্রেটারির কাছে কমিটির কাছে আমি সমস্ত কমিটির লোকদেরকে বলবো আপনি নামাজ পড়তে আসেন আল্লাহ চলবে না টাকা আল্লাহ আমিও গরিব ছিলাম আপনিও গরিব ছিলেন পঞ্চাশ টাকা নিয়ে ঢাকা এসেছে পাঁচ টাকা নিয়ে কেউ নাই টাকা নিয়ে কোনো টাকাই নিয়ে আসে না আল্লাহ কুটির বানাইছে কথা না আপনাকে সবাই মিলেমিশে আপনাকে সভাপতি বানিয়েছে এখন এই জন্য আপনি শেয়ার কমিটি দিয়া গরিবকে গরিব মনে করবেন না ধনীকে ধনী মনে করবেন না মানুষকে মানুষ মনে করবেন না অহংকার টাকাপুর আজা আসি ইলেরা আখা রেকর্ড ভাসিন্দা নেনা অনদ গ্রেফতার রেকর্ড যাদের সিনার ভিতরে অহংকার থাকবে তারা কয়েকটা বালা মুসিবতের ভিতরে পড়বে তার মধ্যে একটা হঠাৎ মরে যাবে রিজিক কমে যাবে এরকম বিভিন্ন বালা মুসিবত আসবে এজন্য অহংকার মুক্ত জিন্দিগি করার তৌফিক দেন ধরে বলেন আমি তাহলে শেষদায় যে যাবো আমরা যাবো যাবো আরবো আরবো তাহলে যেতে হলে প্রথম অবস্থায় কি যাবে বলেন তো আরো জোরে বলে প্রাথমিক অবস্থায় হাঁটু যাবে কিন্তু হাঁটু যাওয়ার আগে কিছু কাজ আছে এই যে দেখেন সোজা নাকি আমি ঢেউতেলাম সোজা ঢেউ নাকি সোজা সোজা একদম সোজা যার পায়ে সমস্যা সেটা সেটা ভিন্ন কথা যার কোমরে ব্যথা সেটা ভিন্ন কথা যার হাতে ব্যথা মাজায় ব্যথা সেটা ভিন্ন কথা ঠিক আছে না ভাই মেয়ে তারাই ব্যথা থাকতেই পারে পারে না না পারে আসেন তো আমরা সোজা টু এই থাকবে কোথায় জায়গায় স্থানে ঠিক আছে আসেন হাতের আঙ্গুল থাকবে মিলানো ফাঁকা থাকবে না মিলানো থাকবে শেষদায় হাতের আঙ্গুল কি থাকবে আরো জোরে এবং মাঝখানের এই জায়গাটা একটু উৎসাহ থাকবে যেন একটা কবুতরের ডিম কিসের দিন এই মাঝখানে যেন থাকতে পারে ঠিক আছে না নাই বাস এরকম কোষের মতো থাকবো যাবো ঠিক আছে আগে কি পড়ছে জোরে আবার সবাই হাঁটু পড়ছে এবার জোরে হাতের আঙ্গুল ফাঁকা না মিলানো জোরে হাতের আঙ্গুল ফাঁকা না মিলানো মিলানো ঠিক আছে মিলানো এবং এই বাহু এই যে হাতের বাহু এটা মহিলাদেরটা মিলানো থাকবে শরীরের সাথে শরীরের সাথে কি থাকবে মিলানো থাকবে আর পুরুষেরটা পুরুষের এই যে দেখেন গেল এই যে ফাঁকা ঠিক আছে দেখেন এবার আপনার পর্বে কি নাক না কপাল ধরে

দ্বিতীয় সিদ্ধার আগে এখানে কমপক্ষে এক থেকে দুই তস্পি পরিমাণ সোজা হয়ে বসা ঠিক আছে খেয়াল রাখতে হবে আমার মুসল্লি আমি সহ সকলেই রুগী বেরুগী সহ সুন্দরভাবে উঠছে কিনা কি ঠিক আছে না আমিও বসতে পারলাম কিনা সুন্দরভাবে ধীরে স্ত্রীরভাবে বসে আবার আবার বলে سبحان ربي يل أعلى سبحان ربي يل أعلى الله أكبر الله أكبر تكسر ده أنت شبع يا

আঙ্গুল বন্ধ এবং হাতের বাহু ফাঁকা হাতের বাহু কি হাত যদি হাঁটুর সাথে মিলে থাকে এটা মাকরু হাত হাঁটুর সাথে মিলে রাখা কি এই যে হাঁটুর সাথে মিলে রাখা কি রানের সাথে মিলে রাখা কি শরীরের সাথে মিলে রাখা কি এখান থেকে ফাঁকা থাকবে ঠিক আছে একটু ফাঁকা থাকবে ওকে হুম রাব্বিয়াল আলা আবার পড়েন উঠে বসেন আবার এবার বসলেন সোজা হয়ে বসছেন এই যে বসা অবস্থায় আঙ্গুল ফাঁকা থাকবে স্বাভাবিক এই যে দেখেন এই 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 এইটা গান দেখছেন আঙ্গুল হালকা ফাঁকা ঠিক আছে হালকা ফাঁকা হালকা মিলে রাখা মাকরু এবং আঙ্গুল যেন এরকম নিচে চলে না যায় এটাও নিচে ঠিক আছে এরকম ঝুললে না যায় অনেক আছে ভাপ নিয়ে থাকে ভাপ আছে না নাই আবার এরকম টোক্কা দেয় কি আছে আছে আবার টুপি ঠিক করে আছে আছে না আছে ধরে আমাদের এক রেগাত শেষ এই দ্বিতীয় রেগাত এই কোন রেগাত এক রেগাত শেষ দ্বিতীয় রেগাতে আত্মা হিয় তুর সুরা নাকি বসলাম বসলাম তারা যাবে